পারছি না যে আপনারা হাততালিটা জোরে দেবেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর জন্য।
সবাই একটু তাকায় এইদিকে।
আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান সম্মাননা স্মারক গ্রহণ করবেন মোহাম্মদ বজলুর রহমান, মোহাম্মদ এম এ কুদ্দুস।
অনুষ্ঠানে আমি আমার বাংলাদেশ প্রিন্টিং মাস্টার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
আমি আপনাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর শুভকামনা সহ আপনাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিয়ে থাকব এবং আপনারা আমাকে সহযোগিতা করবেন পারস্পরিক সহযোগিতার মাধ্যমে।
আপনারা আমাকে এখানে এইভাবে আমন্ত্রণ করেছেন, এজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি আগামীতে আপনাদের পাশে থেকে আমরা এই অনুষ্ঠানকে এই চতুর্থ যে প্রতিষ্ঠা বার্ষিকীটা হবে সেটা আরো সুন্দরভাবে আরো বড় করে আমরা উদযাপন করবো ইনশাআল্লাহ।